নমস্কার। প্রাণারামের মাধ্যমে সম্প্রচারিত ভারত কথার গ্রন্থি মোচনের দুই শততম পর্বে আপনাদের প্রত্যেককে জানাই হার্দিক সাদর সম্ভাষণ। মহামতি অনন্তলালের পরম আশীর্বাদে আমরা প্রতিদিন শুনে চলেছি ভারত কথা। এই ভারত কথার আরম্ভের পূর্বে আমরা অবশ্যই কৃতজ্ঞতা জানাই প্রাণারাম চ্যানেলের শ্রী পবিত্র কুমার সুর মহাশয়কে, যিনি প্রতিদিন অক্লান্তভাবে নিষ্ঠার সাথে এই ভারত কথা সবার কাছে পরিবেশন করে চলেছেন। তার মাধ্যমে এই বক্তা এবং শ্রোতার যে এক অনন্ত যোগাযোগ, এই যোগাযোগের মাধ্যমে তিনি দাঁড়িয়ে আছেন নিষ্ঠার সাথে। মনে পড়ছে এই বিষম অতিমারির প্রাক মুহূর্তে আমার পরম হিতৈষী বন্ধু ডক্টর সুস্মিতা ঘোষ, তিনি বিশেষভাবে আমাকে অনুরোধ করেছেন এই মহাভারতের পর্ব নিয়ে আলোচনা করার জন্য। তার সাথে মহারাজদের আমি অনুমতিও পেয়েছিলাম, তারাও আমাকে বলেছিলেন মা ভালোই তো হয় যদি এইভাবে আমরা ঘরে বসে যে যার জায়গায় বসে মহাভারতের আলোচনা করি। তার মধ্যে আমি দুজন মানুষের কথা অবশ্যই বলবো, অধ্যাপক ঋষিকেশ মুখোপাধ্যায় এবং ডক্টর প্রণতোষ সেনগুপ্ত। এরা দুজনেই মহাভারতের বিশাদ বিশারদ। তারা বলেছেন আপনি মহাভারতকে বিশদভাবে আলোচনা করুন, শুধু মহাভারতের গল্প নয়, মহাভারতের ভেতরে যে সমস্ত ঘটনাগুলো আছে, যে গ্রন্থিগুলো আছে এবং তার পারস্পরিক যে সমস্ত বৈশিষ্ট্যগুলো আছে সেগুলোকে আপনি তুলে আনুন, যাতে আমরা মহাভারতের পাঠের সমগ্রতাকে এইভাবে লাভ করতে পারি, সমগ্রতা যাতে আমরা ঘরে বসেই পেতে পারি, সেই আস্বাদটি আমরা আপনার মাধ্যমে পেতে চাই। এদের প্রত্যেকের অনুরোধ আদেশ আমি শিরোধার্য করে প্রতিদিন এই মহাভারতের পর্ব আপনাদের সাথে একটু একটু করে আলোচনা করে চলেছি এবং করতে করতে আজ আমরা এই দুই শততম পর্বে এসেছি। আপনাদের প্রত্যেককেই আমি আমার কৃতজ্ঞতা আবার নতুন করে জানাচ্ছি। এবার চলে আসি মূল পর্বে। আমরা গত পর্ব একশো নিরানব্বইতম পর্বে আমরা শুনছি অর্জুনের চারিত্রিক বৈশিষ্ট্য।
এই চারিত্রিক বৈশিষ্ট্য শোনার কারণ এই কারণে, কারণ অর্জুনকে আমরা এখন দেখছি পাণ্ডবদের এক বিষম অবস্থার মধ্যে, তাদের বিপন্নতার মধ্যে অর্জুন দায় নিয়েছেন সমগ্র পাণ্ডব কুলের। এই দায় নেবার তিনি কতটা উপযুক্ত সেটা বুঝে নেবার জন্য অর্জুনের চরিত্রের বৈশিষ্ট্য আমাদেরকে জানতে হবে এবং প্রত্যেকের চরিত্রের সবচাইতে মূল বৈশিষ্ট্যটি বোঝার সবচাইতে ভালো উপায় সেই সভা পর্বে যেখানে পাশা খেলা চলছে, সেখানে তাদের প্রত্যেকের ব্যবহার, তাদের প্রত্যেকের চরিত্রের বৈশিষ্ট্যটাকে অনুপমভাবে, নিখুঁতভাবে, অনবদ্যভাবে ফুটিয়ে তোলে। আমরা সেই সভা পর্বের আলোচনা থেকেই আমরা ব্যাসদেবের লেখনী হতে ভীষ্মের চরিত্রের বৈশিষ্ট্য যেমন জানতে পেরেছি, যেমন যুধিষ্ঠিরের চরিত্রের বৈশিষ্ট্য জানতে পেরেছি, ঠিক একইভাবে আমরা অর্জুনের চরিত্রের বৈশিষ্ট্যকেও বিশ্লেষণ করে দেখছি সেই সভা পর্বের ঘটনাবলী হতে। আমরা সেখানে দেখেছি অর্জুন সম্পূর্ণ নীরব ছিলেন। ঘটনার পূর্ব হতে ঘটে যাওয়া শেষ মুহূর্ত অবধি অর্জুন নীরব। একবার তিনি মুখর হয়েছেন, মুখর হয়েছেন যখন মধ্যম পাণ্ডব জ্যেষ্ঠ পাণ্ডব মহারাজ যুধিষ্ঠিরকে অতিক্রম করার চেষ্টা করছিলেন, সেই সময় তিনি তার নিশ্চল সত্য মূর্তি থেকে বেরিয়ে এসে মধ্যম পাণ্ডব ভীমকে বলেছিলেন, আর যে আপনি এই কাজ করতে পারেন না, আপনি কোনোভাবেই মহারাজ যুধিষ্ঠিরকে অতিক্রম করতে পারেন না। আর তাছাড়া বাকি সমস্ত সময় অর্জুন কিন্তু নীরব। অর্থাৎ তার মধ্যে আমরা দেখছি যে অর্জুনের চরিত্রের বৈশিষ্ট্যটা কি, আমরা সেখানে বিশ্লেষণ করে দেখছি। আমরা তার মধ্যে দুটো ঘটনার কথা উল্লেখ করেছি। আমরা ঘটনার কথা উল্লেখ করেছি যখন অর্জুন দ্রৌপদীকে জয় করে এসেছিলেন সেই সময় তার আচরণ। আমরা সেই ঘটনার কথা উল্লেখ করেছি যখন নারদের উপদেশে জ্যেষ্ঠ যুধিষ্ঠির দ্রৌপদীর সঙ্গে ছিলেন এবং সেই সময় নিয়ম ছিল এই, যখন এক ভাই দ্রৌপদীর সঙ্গে থাকবে তখন কোনোভাবেই অন্য ভাই সেখানে যেতে পারবেন না। এক বিশেষ কার্য কারণে অর্জুনকে সেখানে যেতে হয়েছিল এবং সেই মুহূর্তেও তিনি বনবাসে যাবার যখন প্রস্তুতি নিচ্ছেন তখন যুধিষ্ঠির তাকে বলেছিলেন, তুমি বনবাসে যেও না অর্জুন, এতে কোনো দোষ নেই। অর্জুনও তখন বলেছিলেন, স্পষ্টভাবেই বলেছিলেন, একই ধীরতার সাথে তিনি বলেছিলেন, আপনার কাছেই তো শুনেছি দাদা, চালাকির দ্বারা কোনো মহৎ ধর্ম সিদ্ধ হয় না। এই সত্য হতে আমি কোনো মতেই সরতে পারি না, কারণ সত্যই হচ্ছে আমার অস্ত্র। এবং আজকে আমরা দেখছি দ্রৌপদীর লাঞ্ছনার চরম মুহূর্তেও আমরা অর্জুনকে স্থির থাকতে দেখছি এবং একমাত্র সত্য প্রতিজ্ঞ যুধিষ্ঠিরের অপমানের মুহূর্তে আমরা তাকে প্রতিক্রিয় হতে দেখছি। এই সেখানে আমরা অর্জুনকে দেখছি তিনি ক্ষত্রিয়ের ধর্মে, এক বিশাল ক্ষত্রিয়ের ধর্মে অবিচল হয়ে রয়েছে এবং সেখানে অর্জুনের এই যে গভীর ধর্মবোধ, এই ধর্মবোধ তার চরিত্রে একটা অন্যতম বৈশিষ্ট্য যা দ্রৌপদী জানতেন এবং জানতেন বলেই তিনি জয়দ্রথকেও সেই কথা উল্লেখ করেছিলেন। এখানে আমরা দেখছি দ্রৌপদী তার নিজের প্রতিভায়, নিজের প্রজ্ঞায়, নিজের যুক্তি জালে তিনি নিজেকে উদ্ধার করেছেন এবং তিনি ছিনিয়ে নিয়ে এসেছেন সেই জয়, তিনি মুক্ত করেছেন পাণ্ডবদের। আমরা বুঝলাম অর্জুন স্বাভাবিক ঘটনার পরম্পরায় তিনি বীতরাগ ভয়ক্রোধ হয়ে দাঁড়িয়ে থাকেন বা অবস্থান করেন। অর্জুন নিজেকে নিয়ন্ত্রণ করে রাখতে পারেন। বাহ্যপার্শ্বে তিনি অনাসক্ত কিংবা অনাসক্ত ভাবেই সমস্ত বিষয়কে তিনি আত্মস্থ করতে পারেন। কিন্তু আমাদের প্রশ্ন এখানেই যে কুরুসভায় দ্রৌপদীর যে লাঞ্ছনা, সেটা কি তার মনে কোনো প্রতিক্রিয়া সৃষ্টি করেনি? আমরা বলবো মহাকাব্যিক মণ্ডলে, এই মহাকাব্যিক এক পরিমণ্ডলে তা দ্রৌপদীর লাঞ্ছনা অর্জুন তার নিজের ক্ষত্র ধর্মের সাথে মিশিয়ে নিয়েছেন। ফলত আমরা অর্জুনকে দেখছি তিনি কোনো কথা বলেননি, তিনি শুধু মনে মনে দৃঢ় হয়েছেন। এটাই অর্জুনের স্বভাব। অর্জুন বাইরের কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করেন না, যেটা করে বসেন ভীম।
ভীম যেভাবে নিজেকে প্রকাশ করেন, নিজের অন্তর্ভাবকে যেভাবে তিনি প্রকাশ করে ফেলেন সক্রোধে, সউত্তেজনায়, তাতে হয়তো আমরা খানিকটা উৎফুল্ল হই, আমরা ধন্যবাদ, সাধুবাদ, বাহাবা ইত্যাদি জানাই ভীমের প্রতি। এটা ভীমের চারিত্রিক বৈশিষ্ট্য। কিন্তু অর্জুনের চারিত্রিক বৈশিষ্ট্য, অর্জুন বাইরে কোনো তার প্রতিক্রিয়া ব্যক্ত করেন না, তিনি অন্তরে আরো আরো অনেক বেশি দৃঢ় হয়ে ওঠেন। এবং দ্বিতীয়বার পাশা খেলার পরে পাণ্ডবরা যখন বনে রওনা দিয়েছেন, তখন দুর্যোধন, দুঃশাসন, কর্ণরা পাণ্ডবদেরকে নিয়ে যা তামাশা, হাঁটি, ঠাট্টা, মস্করা এবং অত্যন্ত ঘৃণিত বাক্য প্রয়োগ করে চলেছেন, ভীম তখন আমরা দেখলাম পুনরায় তার প্রতিজ্ঞার তিন তিনবার পুনরুক্তি করেছেন এবং সেখানে নিষ্কম্প প্রদীপ শিখার মতন শান্ত ধীরদাত্ত অর্জুন শুধু বললেন তার মধ্যম পাণ্ডব জ্যেষ্ঠ ভীমকে, ভদ্রলোকেরা এত কথা বলে না, আর আপনি নিজেকে এভাবে প্রকাশ করবেন না। আজ থেকে বনবাসের চোদ্দ বছরের মাথায় যা ঘটতে চলেছে সবাই তা দেখতে পাবেন। ইত চতুর্দশে বর্ষে দ্রষ্টার যদ ভবিষ্যতি। শুধু এখানে তাকে আরেকবার মুখ খুলে প্রতিজ্ঞা বাক্য উচ্চারণ করতে হয়েছে, এবং সেটার কারণ অবশ্যই মধ্যম পাণ্ডব ভীম। ভীম নিজে তো কৌরব বংশ ধ্বংসের প্রতিজ্ঞা প্রতিজ্ঞা নিয়েছেন, তিনি ভীষণভাবে উচ্চারণ করেছেন তিনি একাই কৌরব বংশ ধ্বংস করবেন, এবং সেই সঙ্গে তিনি বলেছেন এই কৌরব বংশ ধ্বংস যখন যুদ্ধ হবে কৌরবদের সাথে পাণ্ডবদের, তখন পাণ্ডব ভাইদের মধ্যে কে কাকে হত্যা করবেন সেই কথাও ভীম উচ্চারণ করলেন। সেখানে বললেন আমি দুর্যোধনকে মারব, কর্ণকে মারবে অর্জুন, শকুনিকে মারবে সহদেব। অর্জুন তাকে শান্ত করলেন এবং শান্ত করে বললেন, তিনি ভীমকে বুঝলেন যে ভীম অনেক কথা বলেছেন, শুধু তিনি ভীমকে শান্ত করার জন্যই ভীমের সযৌক্তিক কথাগুলোকে, তার নিজের প্রতিযুক্ত প্রতিবাদগুলোকে সমর্থন করেই তিনি একটি কথা উল্লেখ করলেন। তিনি বললেন, ভীমের মতকে সমর্থন করেই অর্জুন প্রতি জানিতে ভীমস্য প্রীতি কাম্যয়া, ভীমকেই যেন প্রসন্ন করার জন্যই তিনি উচ্চারণ করলেন যে যখন সেই ভীম যেহেতু আমাদের মধ্যম পাণ্ডব ভীম যেহেতু ইচ্ছে করেছেন, তিনি যেহেতু নিজের কথা প্রকাশ করেছেন, তবু আমি প্রতিজ্ঞা করছি, ভীম যেহেতু এই কথা উচ্চারণ করেছেন সেই জন্যই আমি প্রতিজ্ঞা করছি, যদি হিমালয় পাহাড় নড়ে যায়, সূর্য যদি তার তেজ দীপ্ত হতে সরে যায়, তবু আমার এই প্রতিজ্ঞা কখনো নষ্ট হবে না। এই কথা বলে অর্জুন তার দাদা যুধিষ্ঠির আর ভীমের পেছনে পেছনে বনে চলতে আরম্ভ করলেন। লক্ষ্য করুন অর্জুনের সেই যাওয়ার ভঙ্গিমাটুকু। mahabharata এর কবি বর্ণনা করছেন, অর্জুনের মুষ্টিতে ধরা আছে এক মুঠো ঝুরঝুরে বালি, যেই বালুকা যেই বালি তার হাতের আঙুলের ফাঁক দিয়ে ঝুরঝুর করে রাস্তায় ছড়িয়ে যে পড়ছে, অর্থাৎ তিনি বালুই ছিটিয়ে ছিটিয়ে যেতে যেতে ইঙ্গিতে একটি গভীর বার্তা কৌরবদের ওপর কৌরবদের প্রতি প্রকাশ করে বনে চলেছেন যুধিষ্ঠির এবং ভীমের পেছন পেছন। এই গভীর ইঙ্গিতটি কি? মুষ্টিবদ্ধ হাত হতে ঝুরঝুরে বালি ছড়াতে ছড়াতে তিনি যে নত মুখে চলেছেন, দৃপ্ত কঠিন এক প্রতিজ্ঞাবদ্ধ হয়ে, এই যে ভীষণ, এর ইঙ্গিতটি কি? ইঙ্গিতটি হলো এই, আজ হতে চোদ্দ বছর পরে এমন করে বালির মতন ঝুরঝুর করে বাণ বর্ষিত হবে শত্রু সৈন্যের ওপর, কৌরবদের ওপর। আমরা যে মহাকাব্যিক পরিমণ্ডলের মধ্যে দাঁড়িয়ে আছি সেই নিরিখেই আমরা বলতে চাই, দ্রৌপদীর লাঞ্ছনায় অর্জুনের কোনো সাময়িক প্রতিক্রিয়া থাকুক বা নাই থাকুক, নীরব অর্জুনের দিক হতে এই লাঞ্ছনার ফল ছিল এতটাই গভীর, এতটাই প্রসারিত এবং এতটাই ব্যাপ্ত যে বনবাসের থেকেও এই ঘটনা যেমন অর্জুনের কাছে ভীষণ গুরুতর গভীর ছিল, তেমনি কৌরবদের কাছে ছিল ভয়ঙ্করতম। কারণ কৌরবেরা সেই মুহূর্তে হতেই অর্জুনের এই বনগমনের ইঙ্গিত হতেই তারা কিন্তু ভাবতে বসেছেন, তাদেরকে ভাবতে বাধ্য হয়েছেন তারা যে আজ থেকে চোদ্দ বছর পরে না জানি অর্জুন কি করে বসেন।
একবার বিদুর ধৃতরাষ্ট্রকে সাবধান করে দিচ্ছেন, আবার আমরা দেখছি মহামতি নারদ অত্যন্ত কড়া ভাষায় জানাচ্ছেন, আজ থেকে চোদ্দ বছর পর কৌরবদের চরম হতে চরমতম সর্বনাশটি ঘটবে। এই সাবধান বাণী এবং সাধারণ অভিসম্পাতের শেষে দুর্যোধনকে সমস্ত রাজনৈতিক সমস্যাটা বুঝিয়ে দিলেন মহামতি দ্রোণাচার্য, যিনিও এতদিন ধরে চুপ থেকে সমস্ত কথা দিকটিকে মনে মনে পর্যালোচনা করে চলেছেন। তিনি বলছেন, দ্রৌপদীকে রাজসভায় টেনে আনাটাই হলো কৌরবদের অন্যায়ের চরমতম প্রতিক্রিয়া বা চরম বিন্দু। তেমনি এর ফল হিসেবে আগামী চোদ্দ বছরের পর অর্জুন প্রতিশোধ নেবেন এবং এইটাই হবে তার শেষ ফল। যেমন অন্যায়ের চরম প্রান্তে দাঁড়িয়ে আছে কৌরবেরা, দ্রৌপদীকে সেই রাজসভায় এইভাবে টেনে এনে অপমান করে তার প্রতিফলনের শেষ কথাটি উচ্চারণ করবেন অর্জুন, তার বানাঘাতে জর্জরিত করে কৌরবদের সমস্ত অস্তিত্বকে বিপন্ন করে। দ্রোণাচার্য বলছেন, আমি ভয় পাচ্ছি। আগমিষ্যতি বিভৎসু, অর্জুনের আরেক নাম হচ্ছে বিভৎসু। বলছেন আমি ভয় পাচ্ছি কারণ অর্জুন আসছেন, অর্জুন আসবেন, আগমিষ্যতি, অর্জুন আসছেন। এই যে অর্জুন আসছেন, আর চোদ্দ বছরের মাথায় অর্জুন আসছেন, তিনি এই যে ভয় কৌরবদের প্রত্যেকের অন্তরে দানায় দানায় বেঁধে আছে, এই ভয় সমগ্র কুরুসভার বৃদ্ধদের মধ্যে এত ভয়ঙ্কর ভাবে সংক্রামিত হয়ে পড়েছে, তা যত না যুধিষ্ঠিরের ধর্মচিন্তার ফলে, যত না ভীমের প্রতিজ্ঞার ফলে, তার চেয়েও অনেক বেশি করে অর্জুনের নির্বাক, নীরব, স্তব্ধ, কঠিন, অথচ তার দৃপ্ত পদধ্বনির কথা চিন্তা করে। একবার দ্রোণাচার্যের মুখে, একবার ধৃতরাষ্ট্রের মুখে, একবার বিদুরের মুখে, একবার দ্রোণের মুখে, একবার নারদের মুখে, এর থেকে আমরা বুঝতে পারি সভাস্থলে পাঞ্চালী কৃষ্ণার অপমানে তিনি যতই নীরব থাকুন, যতই তিনি মৌন থাকুন, যতই তিনি শান্ত ধীর স্থির থাকুন, তার অন্তঃক্রিয়া এতটাই গভীর, এতটাই সুদূর প্রসারী, এতটাই ব্যাপ্ত, এতটাই তীব্র তীক্ষ্ণ যে প্রত্যেকে, প্রতিটি মানুষ কৌরবদের সঙ্গে সম্পর্কিত, কৌরবরা তো বটেই, এবং কৌরবদের সাথে সম্পর্কিত প্রত্যেকটি মানুষ, রাজা, বৃদ্ধ, অন্যান্য যে যেখানে আছে, যারা কৌরবদের সাথে স্বার্থবদ্ধ, তারা প্রত্যেকেই ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে। সব্যসাচী কৃতঅস্ত ধনুর্বেদ্যা গান্ডীব ধন্যা অর্জুনকে। যেষাং যোদ্ধা সব্যসাচী কৃতাস্ত ধনুর্জেষাং গান্ডীবং লোকসার। সেখানে সবাই কিন্তু ভয় পাচ্ছে এবং আতঙ্ক তো সৃষ্টি হয়েছে কৌরবদের অন্তরে। এইটাই হচ্ছে অর্জুনের প্রতিক্রিয়া, অর্জুনের চরিত্রের বৈশিষ্ট্য। তিনি কথা বলেন কম, তার বাইরের বিকৃত প্রকাশ নেই, কিন্তু তিনি অন্তরে এতটাই গম্ভীর এবং নিজের প্রতিজ্ঞায় তিনি এতটাই সুমেরুবৎ অটল এবং তার এতটাই প্রতাপ এবং এতটাই তার প্রতিক্রিয়া তীক্ষ্ণ যে শত্রুরা, তার শত্রুরা ঘুমে জাগরণে সমস্ত অবস্থায় অর্জুনের ওই নীরবতাকেই স্মরণ করে ভীষণ ভীষণ ভয় পান। আর এইটি হচ্ছে অর্জুনের সামগ্রিক চরিত্রের সবচাইতে বড় বৈশিষ্ট্য। আমাদের এখানে এইটি বুঝতে হবে মহাকাব্যের নিরিখ হতে। সবাই ভীমের মতন প্রতিক্রিয়া জানান না। এই ভীম, যুধিষ্ঠির এবং অর্জুন, এরা তিন ভাইয়ের প্রতিক্রিয়া তিন ধরনের। ভীম তার সার্বিক উত্তেজনাকে ধরে রাখতে পারেন না, তিনি শারীরিকভাবে দীপ্ত, দৃঢ়, ভীষণ পরাক্রমী এবং মনটা তার ভীষণ সরল, সহজ। তিনি কোনো কিছুই চেপে রাখতে পারেন না, নিজেকে তিনি প্রকাশ করে ফেলেন তীব্রভাবে। তার মধ্যে একটা আসুরিক প্রবৃত্তি আছে। অন্যদিকে মহারাজ যুধিষ্ঠির তিনি স্থিতধী, তার কাছে তার ধর্মই হচ্ছে শক্তি। তিনি তার ধর্ম হতে এক চুল এদিক ওদিক সরে না। এই ধর্ম তার হৃদয়ের ধর্ম। এ ধর্ম কোনো পূজা পাঠ, ফুল বেল পাতা এইসবের ধর্ম নয়, মন্ত্র মন্ত্র উচ্চারণ ঘণ্টা ধ্বনির ধর্ম নয়। যুধিষ্ঠিরের ধর্ম তার হৃদয় লালিত এক নৃশংসতার ধর্ম, যার মধ্যে সবাইকে তিনি সমানভাবে দেখতে পান, অথচ তিনি বাস্তব হতে এক মুহূর্তের জন্য সরে আসেন না। তার বাস্তব বুদ্ধি, তার দূরদৃষ্টি এতটাই প্রখর যে তার শত্রুরা তাকে সমীহ করতে বাধ্য হয়, তাকে মানতে বাধ্য হয়। না তিনি ক্ষত্রবীর হয়েও তার কোনো অস্ত্র চালনায় কোনোটাই তার বিশেষ কোনো বৈশিষ্ট্য নেই। তার বৈশিষ্ট্য তার হৃদয়ে স্থিত ধর্মে, তার বৈশিষ্ট্য তার প্রজ্ঞায়, তার স্থিতধিতে, তার বৈশিষ্ট্য তার দূরদৃষ্টিতে। সেখানে তিনি সব দেখেন, সব বোঝেন এবং কর্তব্য কর্মের সময় আমরা যুধিষ্ঠিরকে কিন্তু একবারের জন্য আপ্লুত হতে দেখি না, মূঢ়তায় গ্রাস হতে দেখি না, তিনি মোহগ্রস্ত হন না। অন্যদিকে গান্ডীব ধন্যা ফাল্গুনী অর্জুন, তিনি ধীর, উদাত্ত, তিনি স্থির, তিনি যুধিষ্ঠিরের ভাবশিষ্য। তিনি কোন প্রতিক্রিয়া কিন্তু জন্ম সমক্ষে তীব্রভাবে প্রকট করেন না, অথচ তিনি মনে মনে প্রস্তুত হন। আর তিনি ক্ষত্রিয় ধর্মকে কখনোই উল্লঙ্ঘন করেন না। তার সমস্ত আনন্দের সাথে তিনি তার আপন ক্ষত্রিয় ধর্মকে যেমন মিশিয়ে নেন, ক্ষত্রিয় ধর্ম থেকেই তিনি যেন সমস্ত আনন্দ রসকে তিনি যেমন উপভোগ করেন, সেই রকম ভাবে তিনি তার অপমান, লাঞ্ছনা, ব্যথা, বেদনা সবটাকেই তিনি ক্ষত্র ধর্মের সাথেই যুক্ত করেন এবং যুক্ত করেই তিনি ভীষণতম প্রতিজ্ঞা বদ্ধ হন। সেই প্রতিজ্ঞা হতেই তিনি কিন্তু কঠিন প্রতিশ্রুতি বিদ্যার আধার হয়েছেন। যে প্রতিশ্রুতি বিদ্যা শান্ত, ধীর, সমে প্রতিষ্ঠিত স্থিতধী যুধিষ্ঠিরের অন্তরে প্রস্ফুটিত হয়েছে, সেই প্রতিশ্রুতি বিদ্যাই সমর্পিত হয়েছে অর্জুনের ভীষণ কঠিন ক্ষাত্র ধর্মের মন্ত্রমালায়। অর্জুন সেই স্থিতধী থেকেই সেই প্রতিশ্রুতি বিদ্যাকে তার আপন কঠিন বীর্যে রূপায়িত করে এখন বসেছেন সেই মহান কঠিন তপস্যার আসনে, যেই আসনে বসে তিনি প্রসন্ন করতে চলেছেন মহাদেব মহাদেবেশ্বর শিবকে। তাকে প্রসন্ন করেই তিনি বাঞ্ছিত, ঈপ্সিত এবং পরম প্রয়োজনীয় সেই দিব্যাস্ত্রগুলোকে লাভ করার চেষ্টায়, যার উপরে সমস্ত পাণ্ডবদের ভবিষ্যৎ নির্ভর করে আছে। যুধিষ্ঠির হচ্ছেন ভিত্তি, আর মহাবীর অর্জুন হচ্ছেন সেই ভিত্তির উপর দাঁড়ানো এক সুন্দর কঠিন সুকঠিন ইমারত, এক সৌধ, যেই সৌধ আপন তপস্যায় ধারণ করে ভীষণ তীব্র তাপ, সহ্য করে কঠিন বারিবর্ষণ, শীত উষ্ণ, যার আশ্রয়ে পাণ্ডব কুল রক্ষা পায়, রক্ষা পান দ্রৌপদী। নমস্কার।